আব্বাস সিদ্দিকী ভাইজান কিছুদিন আগে একটা বক্তব্য রেখেছেন যে আহলে হাদিসরা এত বদমায়েশ। আচ্ছা ভাই আপনারা বলুন তো, উনি জিজ্ঞেস করছেন, ভাই আপনারা বলুন তো, আচ্ছা আরএসএস ভালো না খারাপ? সবাই বলছে পাবলিক, হ্যাঁ আরএসএস খারাপ। বলছে আমি বলছি আরএসএস এর থেকেও আহলে হাদিসরা আরো খারাপ। তো বলছে কেন? বলছে আরএসএসরা যদি আপনাকে মারে তো আপনি শহীদ হয়ে যাবেন, কিন্তু আহলে হাদিসরা তো আপনাদের ইমানে মেরে দিচ্ছে, আপনার ইমানটাই নষ্ট করে দিচ্ছে। উনি বলছেন আহলে হাদিস মানে আরএসএস। এখন আমি যদি ঘুরিয়ে ওটাকে বলি যে আইএসএফ মানে আরএসএস, যদি আমি এটা বলি, উনি একটা দল করেন জানেন তো, আইএসএফ একটা দল করছেন। আমি যদি এখন ঘুরিয়ে দিয়ে বলি যে আইএসএফ শব্দটা আরএসএস থেকে এসেছে, তুমি কি করবে? খুব সাবধান, খুব সাবধান। এই সমস্ত প্রতারকদের থেকে আপনারা দূরে থাকবেন, ধর্মীয় প্রতারকেরা আজে বাজে কথা বলছে, আল্লাহ কোরআনে কথা বলছে। কিছু মানুষ রয়েছে পৃথিবীতে, তারা মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য এমন কিছু কেচ্চা কাহিনী তোমাকে শুনিয়ে দিবে যে তুমি একদম পাগল মোহিত হয়ে যাবে তাদের উপরে। একজন পীর সাহেব তার একটা মুরিদ পুষেছে, মুরিদ। তা মুরিদটা পীর সাহেবের কাছে থাকে, এদের ব্যবসাটা কেমন সেটা বলছি। পীর সাহেবের কাছে থাকে, আর পীর সাহেবের সঙ্গে একটু ঝামেলা হয়েছে। তা মুরিদটা বাড়ি চলে যাবে যে পীর সাহেব তাহলে আপনার খিদমতে আর থাকবো না আমি। তা পীর সাহেবের মনে একটু দয়া হলো যে বাপ তুই তাহলে বাড়ি গিয়ে কি করবি, সারা জীবন তো আমার কাছেই থাকলি, যে কি আর করবো, ভিক্ষা করে খাবো। তখন পীর সাহেব বলছে না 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 অস্তাগফিরুল্লাহ, তুই আমার মুরিদ, আমার ভক্ত, আমার খাদেম তুই, আর তোর মতো লোক ভিক্ষা করে খাবে আমার একটা লজ্জা লাগবে না? তোকে একটা গাধা কিনে দিচ্ছি, তুই গাধাটা নিয়ে মালটাল বহন করবি, ব্যবসা বাণিজ্য কিছু করবি। তো বলছে ঠিক আছে। হুজুরকে একটা গাধা কিনে দিয়েছে ওই মুরিদটাকে। তা গাধাটা নিয়ে ব্যবসা বাণিজ্য যা হোক কিছু করে, না গাধাটা বয়স হয়ে গেছে। তা গাধাটা বয়স হয়ে গেছে, একটা আমার গাধাটা মারা গেছে। এ মুরিদ তখন পীর সাহেবের সঙ্গে থেকে থেকে একটু পীরের গন্ধের গায়ে আছে, এ তখন ভাবছে যে গাধাটাকে যা তা ভাবে রাখা এ করা যাবে না, এক কাজ করি, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যাবে একটা কবর ঘুরে গাধাটাকে কবর দিয়ে দিই। গাধাটাকে কবর দিয়ে দিয়েছে, একটা সাইনবোর্ড টেঙে দিয়েছে, নাম দিয়েছে গাদা শাহ রহমতুল্লাহ আলাই। কি বলছি বুঝতে পারছেন না? কি নাম দিয়েছে? গাধা শাহ রহমতুল্লাহ আলাই। সকালবেলা মানুষ দেখছে বিশাল পীর, রাতে রাতে পীর, কঠিন ব্যাপার, কবর হয়ে গেল তাই নাকি? মানুষ সব ওই আসল পীরকে ছেড়ে এবারে গাদা শাহর কাছে আসছে।
এখন আসল পীরের ব্যবসা একটু ঢিলা চলছে, একটু ঢিলা। তখন ওই আসল পীর এই মুরিদের কাছে দেখা করতে এসেছে। এসে বলছি, তুই কি করে মাজারটা করলি বল না সত্যি কথা, আমার কাস্টমার কমে গেল। ও তখন বলছে, আপনার কাছেই তো শেখা, আপনি সে যে গাধাটা দিয়েছিলেন ওই গাধাটা আমি আর অন্য কাজে লাগাইনি, গাধাটার একটা মাজার করে দিয়েছি, এই দেখুন নাম দিয়ে দিয়েছি গাধা শাহ রহমতুল্লাহ আলাই। তো যে ও তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে তাহলে এবার আজকে সত্যি কথাটা শোন। বলছে কি? বলছে আমার বাড়ি যে মাজারটা, ওই মাজারে এই গাধার মায়ের মাজার, আর ওর বাচ্চাটাই তোকে দিয়েছিলাম। কি বুঝলেন? বলছে আমার বাড়ি যে মাজারটা আছে এই গাধাটার মা। তার মানে কি, একটা পীরের ক জায়গায় মাজার হয়? হে হে, ক জায়গায় মাজার হয়? একটা পীরের নামে বারো জায়গায় মাজার, ও মরেছে ক জায়গায়? এক আশ্চর্য ব্যাপার এগুলো, ভণ্ডামি ছাড়া আর কিছু নয়। আরে পীর ধরা যদি সুন্নতি হতো, আপনাকে এবার একটা যুক্তি সম্পূর্ণ কথা বলি, খুব মন দিয়ে শুনে নেন। আচ্ছা বলুন তো, দাঁতন করা সুন্নত কি সুন্নত নয়? একটু জোরে বলুন না। সুন্নত। দাড়ি রাখা, শুক্রবারের দিন নখ কাটা সুন্নত, মাথায় তেল দেওয়া সুন্নত, বিবিদের মাথায় উকুন দেখে দেওয়া এটাও সুন্নত, ডান হাতে পানি পান করা সুন্নত। এবার আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, আচ্ছা বলুন তো, এই দাঁতন করা লোক সারা ভারতবর্ষে খুঁজলে, আপনি হয়তো দাঁতন করেন না, দশটা লোকও এই সুন্নতের উপর আমল করছে কি করছে না? করছে করছে। দাড়ি আপনি হয়তো রাখতে পারেননি, লজ্জা লাগে বা কাতুকুতি লাগে আপনার স্ত্রীর, এরকম হতে পারে। মানে পুরুষ মানুষ বলে না, বলছে দাড়ি রাখার ইচ্ছা হয় মরি, আমার বউ বলে কাতুকুতু লাগে। বাহ, মোহাম্মদ ইউসুফ একজন নাম করা ক্রিকেটার, ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলে, তার বউয়ের কাতুকুতু লাগে না, তোমার বউ দিব্যা ভারতীর থেকে উপরে দেখতে পাচ্ছি তো, তোমার বউয়ের কাতুকুতু লাগে? হ্যাঁ, তাহলে আপনি হয়তো দাড়ি রাখতে পারেননি, দাড়ি রাখা সুন্নত। তাহলে এই সুন্নতটা সারা পৃথিবী খুঁজলে পাওয়া যাবে কি যাবে না বলুন? যাবে? সারা পৃথিবীর যে কোনো দেশে অন্তত দুটা একটা লোকও আপনি পাবেন কি পাবেন না? পাবেন। আচ্ছা, দাঁতন করা লোক সারা পৃথিবী আপনি খুঁজে বেড়ান, প্রতিটা দেশে দু দশটা করে লোক পাবেন কি পাবেন না? পাবেন। ডান হাতে ভাত খাওয়া সুন্নত, বাম হাত দিয়ে কেউ খায়? যে খায় সে পাগল খায়, ভালো লোক খায় না, তাই তো? তাহলে আল্লাহ নবীর সুন্নত যেটা হবে, আপনি না করতে পারেন, সারা পৃথিবীতে কেউ না কেউ সেটা করবে। করবে কি করবে না? করবে। পীর ধরা যদি সুন্নত হতো, ভারত, পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে দেশ ছাড়া আর কোথাও পীরের ব্যবসা নেই।
সুন্নত যদি হতো সারা পৃথিবীর প্রত্যেক জায়গাতে প্রতিটা কান্ট্রিতে পীরের মাজার থাকতো, কিন্তু মাত্র তিনটে জায়গায়। আপনি ওদের বক্তব্য শুনবেন, একটাও হাদিস কোরআন কিছু জানে না, কিচ্ছু বলবে না, শুধু ওই আমাদের দাদা হুজুর এসেছিল অমুক হয়েছে। এই কি আশ্চর্য ব্যাপার! এদের বক্তব্য শোনা থেকে অনেক দূরে থাকবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন, নিজে বলছেন যে এরা মানুষকে ভ্রান্ত পথে পরিচালিত করার জন্য এমন মনোরঞ্জন কিছু কথাবার্তা তোমাদেরকে বলে দেবে যা তোমরা অবাক হয়ে যাবে। আল্লাহ নিজে কথা বলছেন, অমিনান নাস মা ইয়াশতারি লাহুল হাদিস লিইউযিল্লা আন সাবিলিল্লাহ বিগাইরি ইলমিন, তাদের কাছে আদেও কোনো জ্ঞান থাকে না। এটা একটা কথা হলো। এর আর একটা ব্যাখ্যা ঠিক এইরকম ভাবে আমি করতে পারি, আল্লাহর ধ্যান থেকে মানুষকে দূরে সরিয়ে দেয়। তার কিছু বাদ্যযন্ত্র আমাদের বাজারে চলছে, যেগুলো মানুষ ক্রয় করে আনছে। আনছে কি আনছে না? মানুষ কিনে আনছে। মোবাইল, গান বাজনা, থিয়েটার, হচ্ছে কি হচ্ছে না? এইগুলো গান বাজনা, ঢোল তবলা, এইগুলো সব হচ্ছে। আর মুসলমানরা এত বড় বদমাশ হয়ে গেছে এখনকার, আশ্চর্য হয়ে যাবেন আপনি। কিছুদিন আগে হিন্দু ভাইদের ধর্মীয় একটা উৎসব হলো, দেখছি অনেক মুসলিম ছেলেরা, অনেক মুসলিম ছেলেরা, আমি তো রাস্তাঘাটে চলি দেখতে পাই, মুসলিম মেয়েরা ঠাকুর দেখতে চলে যাচ্ছে, সব ঘুরছে বেহায়ার মতো করে। কি আশ্চর্য ব্যাপার! আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এক শ্রেণীর লোক আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে গোমরাহ করার উদ্দেশ্য এমন অবান্তর কথাবার্তারা সংগ্রহ করে অন্ধভাবে এমন ভাবে তারা বলে এবং ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্য রয়েছে আযাব, তাদের জন্য রয়েছে আযাব মুহিন, লজ্জাজনক অপমানজনক আযাব। মসজিদ আজান হলো, হাইয়া আলাস সালাহ, মসজিদ আজান হলো, as-সালাতু খায়রুম মিনান নাওম। আগেকার দিনে দেখেছি ফজরের নামাজের পরে মায়েরা বাড়িতে বসে বসে গুনগুন করে কোরআন মাজিদ তেলাওয়াত করত, করতো কি করতো না? রাস্তা দিয়ে গেলে কোরআন মাজিদের আওয়াজ কানে চলে আসতো, মায়েরা যেমন ভাবে পারতো কোরআন তেলাওয়াত করত। আগেকার দিনে দেখেছি বয়স্ক বাপজিরা তারা ফজরের নামাজের পরে, এশার নামাজের পরে তারা কি করত? বাড়িতে বসে বসে গুনগুন গুনগুন করে কোরআন তেলাওয়াত করত। কিন্তু এখনকার দিনে আল্লাহ বলছে মানুষকে গোমরাহি করার জন্য তারা এমন কিছু কথাবার্তা, এমন কিছু জিনিস তারা ক্রয় করে এনেছে যে মানুষকে তারা আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আগেকার দিনে গ্রামের মোড়ল থাকতো, আগেকার দিনে গ্রামের একজন নেতা থাকতো, আগেকার দিনে গ্রামে ক্লাব বলে কিছু ছিল না। এখন মুসলমানদের গ্রামে অহরহ ক্লাব দেখতে পাবেন, প্রত্যেক ক্লাবে বড় বড় টিভি আর বড় বড় ক্যারাম বোর্ড লাগানো আছে না নাই? আজান হচ্ছে তবুও খেলছে বসে বসে এখানে, তবুও খেলছে বসে বসে এখানে। আল্লাহ, এইসব কাজ করা থেকে অবশ্যই দূরে থাকুন। এটা আপনার কাছে আমার খুব বিনীত অনুরোধ থাকলো। এমন কোনো কাজ করিয়েন না যে আযাব মুহিন, আপনাকে লজ্জাজনক আল্লাহর আযাবে গ্রেফতার হতে হয়। ক্লাবে বসে আছে, আড্ডা মারছে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন ওয়াইজা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লাহু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াস্তামহা কাআন্না ফি উযুনিহি ওয়াকরান ফাবাশশিরহু বিআযাবিন আলীম। তাদের সামনে যখন আমার কোরআনের আয়াতকে বলা হয়, তারা অহংকার বসে বলে এইগুলো আমরা শুনবো না, বাপদাদুরা যা করে এসেছে ওটাই শুনবো, আমরা যেটা করছি আমাদেরকে এইটাতেই থাকতে দাও, আমরা তোমাদের সঙ্গে মিশবো না। এমনভাবে মুখ ফিরিয়ে নেয় অহংকারের সাথে। আল্লাহ তাআলা এদের ব্যাপারেও বলছেন ফাবাশশিরহু বিআযাবিন আলিম, অবশ্যই এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। কিছু মানুষ এমন অন্ধ হয়ে গেছে গান বাজনা থিয়েটার ইত্যাদিতে এমন অন্ধ হয়ে রয়েছে যে এদের কাছে যত ভালো কথাই বলেন এদের কানগুলো সব বধির, যেন কিছু শুনতে পায় না, চোখে যেন কিছু দেখতেও পায় না। আর ওই ব্যাখ্যা একটু ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যান, ওরা এমন কিছু শিখিয়ে দিয়েছে, এমন কিছু শুনিয়ে দিয়েছে, তাদের সামনে আপনি যতই সঠিক হাদিস সঠিক কোরআন যতই আপনি বলেন, কোনো মতেই আপনি কি ওদের থেকে ফেরত আনতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এদের মধ্যে তারা বেঁচে যাবে কারা? যারা ভালো কাজ করবে এবং তাদের জন্য রয়েছে জান্নাত। কিছু ভালো কাজ যদি বলে দিই আজকে থেকে করা যাবে? যারা বসে আছেন ইনশাআল্লাহ চলুন তাহলে কিছু ভালো কাজ করে নেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান, দিনের কিছু অংশে কেউ যদি আলহামদুলিল্লাহ যদি বলে, দিনের কিছু অংশে কেউ যদি কি বলে আলহামদুলিল্লাহ যদি বলে, তামলা আল মিজান, তাহলে কিয়ামতের মাঠে মিজানের পাল্লার অর্ধেক নেকির দিকটা তার ভারী করে দেওয়া হবে। কেউ জিজ্ঞেস করছে আপনাকে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। এক গ্লাস পানি পান করলেন, আপনি বলুন আলহামদুলিল্লাহ। আপনাকে কেউ কিছু দিল, আলহামদুলিল্লাহ। আপনাকে জিজ্ঞেস করছে ভাই জমির ধান কেমন হলো? আলহামদুলিল্লাহ, যেটাই দিয়েছেন আলহামদুলিল্লাহ। এই সমস্ত আলহামদুলিল্লাহ বিভিন্ন কাজে বিভিন্ন কথাতে বা তসবিহ হিসাবে জিকির হিসাবে যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন দিনের কিছু অংশে, বিশ্ব নবী জানাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে ওই লোকটার আমল নামার নেকির দিকটা ভারী করে দেওয়া হবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলা ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর নবী বলছেন, দিনে বা রাতে কোনো মানুষ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি কিছু সময় যদি বলে, তাহলে ওই লোকটার বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আমরা যে আসমানটা দেখতে পাই, দ্রুতগামী যানবাহনে যদি সফর করা হয়, যেতে টাইম লাগবে পাঁচ শত বছর। কত বছর? পাঁচ শত বছর। বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যবর্তী জায়গায় এমন কোন জায়গা বাকি থাকে না যে ওই লোকটার আমলনামাতে নেকি লেখা হয় না। আল্লাহ নবী বলেছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এটা খুব ছোটখাটো আমল। দিনের কিছু অংশে রাতের কিছু অংশে কেউ যদি বলে, কি বলে? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটা যদি কেউ বলে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দরিয়ার ফেনা সম পরিমাণ যদি তার পাপ থাকে, অবশ্যই আল্লাহ তার পাপকে ক্ষমা করে দেবেন। তবে কাবিরা গুনাহ যদি হয়, বড় পাপ যদি হয়, তওবা বাধ্যতামূলক আপনাকে করতে হবে। সাগিরা পাপগুলি যদি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পাপগুলোকে ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ তাআলা বলছেন, যারা ভালো কাজ করে পৃথিবীতে, তাদের জন্য বলছেন লাহুম জান্নাতুন নাঈম, তাদের জন্য খুব সুন্দর নিয়ামতে ভরা জান্নাত তাদেরকে দান করা হবে। তারা কিভাবে থাকবে জান্নাতে? খালিদিনা ফিহা, তারা সারা জীবন ওখানেই থাকবে। ওয়াদাল্লাহি হাক্কান, আল্লাহর ওয়াদা সত্য। ওয়া হুয়াল আজিজুল হাকিম, নিশ্চয় তিনি ক্ষমতাবান এবং তিনি হাকিম, হিকমতওয়ালা, প্রজ্ঞাময়। সমস্ত ক্ষমতার মালিককে। হ্যাঁ, কিছুদিন আগে আমাদের এদিকে আমফান বলে একটা ঝড় হয়েছিল, আপনাদের এদিকে হয়েছিল? সাংঘাতিক ঝড়। আমার গ্রামে একটা বয়স্ক লোক আছে, মিনিমাম তার বয়স একশো বছর বেশি হবে, তা কম নয়। তো ওই লোকটাকে গিয়ে জিজ্ঞেস করছি যে চাচা, এর আগে কোনোদিন এরকম ঝড় দেখেছো? বলছে আমিও দেখিনি, আমার বাপের কাছেও কোনোদিন শুনিনি, আমি তো দূরের কথা, আমি নিজে দেখেছি, এটা আমার নিজের অভিজ্ঞতার কথা। বড় বড় আম গাছ, যে গাছগুলো ফল দেয়, এই রকম গাছ পর্যন্ত গোড়া সহ উপড়িয়ে নিয়ে চলে গেছে। ঝড়ের আগে থেকে তো আবহাওয়া দপ্তর আগে থেকে সতর্ক করে না, তা আমাদের ওখানে সতর্ক করতে এসেছে, বিডিও অফিস থেকে না কোথা থেকে এসেছে, যাই হোক মাইকিং করছে যে অমুক তারিখে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, গৃহপালিত পশু যাদের বাড়িতে আছে আপনারা তাদের গলার দড়িগুলো খুলে দেবেন, তাছাড়া গাছ ইত্যাদি পড়ে মারা যেতে পারে। আর দেখবেন যত ঝড় হয় সব ঝড়গুলো দেখবেন হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে সুন্দরবনে চলে যায়। দেখবেন এটা যখনই ঝড় হবে আবহাওয়াবিদরা বলবেন যে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া দিয়ে সুন্দরবনে ঢুকে যাবে।
তার কিছুদিন পরে একটা খবর শুনলাম, ঝড়ের আগে আমাদের রাজ্য সরকার বলছেন আমি ষাট হাজার ফোর্স মোতায়েন করেছি ঝড়ের সাথে মোকাবেলা করার জন্য। মনে মনে হাসছি যে পাগল তো আর গাছে ধরে না, গাছে ধরে গাছে ধরে না। ষাট হাজার ফোর্স মোতায়েন করেছে আমপান ঝড় আটকাবে। আশ্চর্য ব্যাপার। কেন্দ্র বলছে আমি কিছু ফোর্স দিয়ে দিচ্ছি, ওরাও কিছু হেল্প করবে। জি কিছুই করতে পারেনি। লাস্টে দেখছি হেলিকপ্টারে করে একবার গোটা বসিরহাট উত্তর চব্বিশ পরগনাটা ঘুরে বাড়ি চলে গেছে, দাদা দিদি দুজনাই। জি আল্লাহ তাআলা বলছেন আজিজ, আমি বললাম ক্ষমতাবান, আমার ক্ষমতা ছাড়া পৃথিবীর কারো ক্ষমতা কি চলবে? চলবে না। জি আমরা মুসলমানরা এত দুর্বল হয়ে পড়েছি, আল্লাহর ক্ষমতা থাকার পরেও মানুষ ক্ষমতাবান বলে আমরা তাদের দ্বারস্থ হই। হচ্ছে কি হচ্ছি না? হচ্ছে কি হচ্ছি না? হচ্ছে। তার একটা দৃষ্টান্ত আপনার সামনে দিচ্ছি, ভালো করে বুঝুন। আমি একদিন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ধরে নেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, তা আমার পাশে এই ভাইটাও দাঁড়িয়ে আছে, আমরা দুজন দাঁড়িয়ে আছি। তা ওর জামার পকেট নেই, আমার জামার পকেট আছে। তা আমার পকেটে বিশ টাকা ছিল, আমি দুটা বিস্কুট কিনেছি, দুটো বিস্কুট কিনে খাচ্ছি প্ল্যাটফর্মে। এখন প্ল্যাটফর্মে একটা কুকুর ঘুরছিল। আচ্ছা বলুন তো, উনি দাঁড়িয়ে আছেন ওই মাথায় প্ল্যাটফর্মের, আমি আছি এই মাথায়। আচ্ছা বলুন তো, কুকুরটা ঘুরতে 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 কার কাছে দাঁড়াতে পারে? কার কাছে? আমার কাছে দাঁড়াবে। মানে কুকুর হলে কি হবে, তো বুদ্ধি তো আছে, ও জানে যে মৌলভী সাহেবের কাছে গেলে একটা বিস্কুটে পাবো না, কিছুই পাবো না, বরঞ্চ মমতাজুল ইসলামের কাছে যাই, যদি একটু বিস্কুট ভেঙে দেয়, তাই তো? তাহলে কুকুরও চেনে বা জানে কার কাছে গেলে একটু বিস্কুট একটু রুজি সন্ধান হবে, এটা কুকুরও বোঝে। মানুষ বোঝো, রুজির মালিককে আল্লাহ, হায়াত মওতের মালিক আল্লাহ, জি সন্তান দেনেওয়ালার মালিক আল্লাহ, মৃত্যু সুস্থ অসুস্থ মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরেও এক শ্রেণীর মানুষ আছে আল্লাহকে বাদ দিয়ে তারা অন্য কারো কাছে ক্ষমতাবান মনে করে যাচ্ছে কি যাচ্ছে না? যাচ্ছে কি যাচ্ছে না? আরে একটা কুকুরও বোঝে কার কাছে গেলে রুজি পাওয়া যায়। আর এ মানুষ, একে বিবেক বুদ্ধি দেওয়া হয়েছে, প্রয়োজনে এর কাছে নবী পাঠানো হয়েছে, নবীর মাধ্যমে গাইড করা হয়েছে কোরআন নামক মহাগ্রন্থ দিয়ে। তারপরেও মানুষকে ক্ষমতাবান মনে করে তার কাছে যাচ্ছে চাইতে।
অনেক মানুষ আছে না, বাচ্চা কাচ্চা হয় না, মাজারে গিয়ে মাথা ঠুকছে। আপনাদের দিকে মনে হয় এসব নেই, আপনাদের দিকেও আছে? এ ভাবছে হয়তো আমাদের এদিকে আছে, আপনাদের দিকেও তাহলে আছে। আরে মরা মানুষের কোনো ক্ষমতা আছে নাকি? মৃত্যু মানুষের কোনো ক্ষমতা থাকে? হ্যাঁ, আচ্ছা, মৃত্যু মানুষ কবর থেকে কিছু ভালো মন্দ করে দিতে পারে? কেউ বলতে পারবেন এখানে যে পারে? পারবেন? পারে না। মৃত্যু মানুষ কবর থেকে কিছু করে দিতে পারে? তারই তো বারোটা বেজে গেছে, সে আবার অপরের ঘড়ি ঠিক করবে কি করে? আশ্চর্য ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন নাতি হোসাইন, তাকে হত্যা করা হয়েছিল। হত্যা করা হয়েছিল কি হয়নি? হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাই, নাম তার হযরত উসমান, তাকে মারা হয়েছিল। মারা হয়েছিল কি হয়নি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন বেটা, সবগুলোকে মেরে দেওয়া হয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবীদেরকেও মারা হয়েছিল। মারা হয়েছিল কি হয়নি? হয়েছিল? হয়নি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেটি ছিলেন চারজন, তার মধ্যে আল্লাহ নবী বেঁচে থাকা অবস্থায় তিনজন মেয়ে মারা গিয়েছিলেন, আর একটা মেয়ে বেঁচে ছিলেন, তার নাম ফতেমা। তার নাম কি? ফতেমা। আল্লাহ রসুল মারা যাবার ছয় মাস পরে ফতেমা মারা গেলেন। তা আল্লাহ রসুল একবারও কবরের ভিতর থেকে এসে বলতে পারলেন না, ফতেমা যা খাবার খেয়ে নাও, কালকে তোমার টিকিট শেষ? এটা নবী এসে বলতে পারতেন না? হোসাইনকে মেরে দিল, আল্লাহ নবী একটু কবর থেকে এসে বলে দিতে পারলো না, হোসাইন যাস না রে, তোকে মেরে দেবে? এটা বলতে পারলেন না? হয়তো উসমানকে মেরে দেওয়া হলো, আল্লাহ নবীকে কবর থেকে একটু সাপোর্ট দিতে পারলেন না? হ্যাঁ, একটুখানি সাপোর্ট করতে পারলেন না? অসংখ্য সাহাবীদেরকে মেরে দেওয়া হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন প্রতিষ্ঠার জন্য অসংখ্য সাহাবীদেরকে মারা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কবর থেকে জানাতে পারলেন না যে তোমরা আমার খুব ভক্ত সাহাবী, তোমাদেরকে মেরে দেওয়া হবে, তোমরা ওখানে যেও না? এ কথা বলতে পারতেন কি পারতেন না? নবী পারলেন না, আর আপনি বলছেন মরা মানুষ ভিতর থেকে কাজ করে দিতে পারে। এ কেমন আকীদা আপনার? আকীদা অবশ্যই চেঞ্জ করুন। সমস্ত মালিক, সমস্ত কিছুর ক্ষমতা কে রাখে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয় কার তরফ থেকে হয়? আল্লাহর তরফ থেকে হয়।